লিটন দাসকে নিয়ে অনেক আলোচনা হলেও শেষ পর্যন্ত তাকে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সীমিত ওভারের ক্রিকেটে দীর্ঘ সময় ধরে ব্যাটিংয়ের ফর্মহীনতায় ভুগছেন তিনি। সর্বশেষ 50 ছিল 2023 বিশ্বকাপে ভারতের বিপক্ষে। এরপর প্রায় 15 মাস ও 13 ইনিংস পার করেও তিনি আর অর্ধশতক করতে পারেননি। বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানালেন, লিটনের বাজে ফর্মই তাকে বাদ দেওয়ার মূল কারণ। তিনি বলেন, রানের খরায় ভুগছে লিটন। পাওয়ার প্লেতে সে দলকে প্রয়োজনীয় শুরু এনে দিতে পারছে না, বরং তার পার্টনার বাড়তি চাপের মুখে পড়ছে। তবে নির্বাচকদের আস্থা পেয়ে গেছেন সৌম্য সরকার। বিপিএলে এখনও মাঠে নামতে না পারলেও তাকে রাখা হয়েছে স্কোয়াডে। ওপেনিংয়ে সৌম্যের সঙ্গী হিসেবে থাকছেন তানজিদ হাসান তামিম। ব্যাকআপ উইকেটকিপার হিসেবে সুযোগ পেয়েছেন পারভেজ হোসেন ইমন, যার এখনও ওয়ানডে অভিষেক হয়নি। সাকিব আল হাসান ও তামিম ইকবালকে নিয়ে সম্ভাবনা থাকলেও তারা শেষ পর্যন্ত স্কোয়াডে আসেননি। সাকিব এখনও তার বোলিং অ্যাকশন বৈধ প্রমাণ করতে পারেননি। তামিম অবসর নেওয়ায় তার ফেরার প্রশ্নই ওঠেনি। পেস আক্রমণে আছেন তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং প্রথমবারের মতো আইসিসি টুর্নামেন্ট খেলতে যাওয়া নাহিদ রানা। সাকিবের জায়গায় দলে যুক্ত হয়েছেন নাসুম আহমেদ। লিটন দাসকে নিয়ে অনেক আলোচনা হলেও শেষ পর্যন্ত তাকে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সীমিত ওভারের ক্রিকেটে দীর্ঘ সময় ধরে ব্যাটিংয়ের ফর্মহীনতায় ভুগছেন তিনি। সর্বশেষ 50 ছিল 2023 বিশ্বকাপে ভারতের বিপক্ষে। এরপর প্রায় 15 মাস ও 13 ইনিংস পার করেও তিনি আর অর্ধশতক করতে পারেননি। বিসিবির প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানালেন, লিটনের বাজে ফর্মই তাকে বাদ দেওয়ার মূল কারণ। তিনি বলেন, রানের খরায় ভুগছে লিটন। পাওয়ার প্লেতে সে দলকে প্রয়োজনীয় শুরু এনে দিতে পারছে না, বরং তার পার্টনার বাড়তি চাপের মুখে পড়ছে। তবে নির্বাচকদের আস্থা পেয়ে গেছেন সৌম্য সরকার। বিপিএলে এখনও মাঠে নামতে না পারলেও তাকে রাখা হয়েছে স্কোয়াডে। ওপেনিংয়ে সৌম্যের সঙ্গী হিসেবে থাকছেন তানজিদ হাসান তামিম। ব্যাকআপ উইকেটকিপার হিসেবে সুযোগ পেয়েছেন পারভেজ হোসেন ইমন, যার এখনও ওয়ানডে অভিষেক হয়নি। সাকিব আল হাসান ও তামিম ইকবালকে নিয়ে সম্ভাবনা থাকলেও তারা শেষ পর্যন্ত স্কোয়াডে আসেননি। সাকিব এখনও তার বোলিং অ্যাকশন বৈধ প্রমাণ করতে পারেননি। তামিম অবসর নেওয়ায় তার ফেরার প্রশ্নই ওঠেনি। পেস আক্রমণে আছেন তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং প্রথমবারের মতো আইসিসি টুর্নামেন্ট খেলতে যাওয়া নাহিদ রানা। সাকিবের জায়গায় দলে যুক্ত হয়েছেন নাসুম আহমেদ।